আমি আওয়ামী সরকারকে বলবো পাকিস্তানিদের বিরুদ্ধে ওরা ভোটের অধিকার রক্ষা না করার কারণে মর্যাদা না দেওয়ার কারণে এদেশের মানুষের কাছে যা কিছু ছিল তা নিয়ে ঝাঁপিয়ে পড়ছে আজকে আওয়ামী সরকার ভোটের মর্যাদা রক্ষা করতে পারছে না ভোটের মর্যাদা দিতে পারছে না যেরকম পাকিস্তানিদের বিরুদ্ধে এদেশের মানুষের যা কিছু আছে তা নিয়ে ঝাঁপিয়ে পড়ছিল আজকে আওয়ামী লীগের বিরুদ্ধে এদেশের মানুষের যা কিছু আছে আজকে হোক কালকে হোক ঝাঁপিয়ে পড়বই পড়বে ইনশাআল্লাহ এই দেশ অন্য কোন দেশ নয় দেশ মুসলমানদের দেশ এই দেশের জন্য স্বাধীনতার জন্য সংগ্রামের জন্য রক্ত আমরা দিয়েছিলাম জীবন আমরা দিয়েছিলাম আন্দোলন আমরা করেছিলাম কাজী বাংলাদেশের মুক্ত হলো বৈমান শক্তি মাথা জাগালো আমরা রক্ষা করব না দেবতাকেbast inshallah ঠিক এই দেশ মুসলমানদের দেশ অন্য কাও দেশ না চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন সংগ্রামী সাথী ও বন্ধুগণ সাম্প্রদায়িক সম্প্রীতি বিনষ্টকারীদের দ্রুত গ্রেফতার করে দৃষ্টান্তমূলক শাস্তি স্থাপন মাদক সন্ত্রাস দুর্নীতিমুক্ত একটি আধুনিক কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠার লক্ষ্যে ইসলামী আন্দোলন বাংলাদেশ রাজশাহী জেলা ও মহানগর শাখা কর্তৃক আয়োজিত আজকের এই বিশাল সমাবেশের এখন প্রধান অতিথির গুরুত্বপূর্ণ ভাষণ দেবেন বাংলার লক্ষ কোটি তৌহিদি জনতার ধর্মীয় রাজনৈতিক হবার এদেশের খেটে খাওয়া মেহরতি মানুষের একমাত্র বলিষ্ঠ কণ্ঠস্বর ইসলামী আন্দোলন বাংলাদেশের সিনিয়র নায়বে আমির মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম সাহেকে জন্ম নাই তকবীর আল্লাহু আকবার الله اكبر اسلامي أكبر بغلاديش السلام عليكم ورحمة الله وبركاته نحمد ونصلي على رسوله الكريم ما بعد فاعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم এনিল আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলী মোহাম্মদ ইসলামী আন্দোলন বাংলাদেশ রাজশাহী জেলা মহানগর শাখা কর্তৃক আয়োজিত আজকের সম্মেলনের সম্মানিত সভাপতি হযরত ওয়াল্লা মায়করম সর্বস্তরের ইসলাম প্রেমিক দেশপ্রেমিক ভায়ারহমদ আসলে ইসলামী আন্দোলন বাংলাদেশ কি চায় এদের বক্তব্য কি এদের উদ্দেশ্য কি এ সম্পর্কে আমরা অনেকেই জানি না এই দেশটা কাদের এ দেশ কারা স্বাধীন করেছে এ বিষয় আমাদের অনেকেরই জানা নেই আপনারা জানেন দেশের দীর্ঘদিন পর্যন্ত শাসক ছিল মুসলমান সাড়ে সাতশো আটশো বছর পর্যন্ত এদেশের শাসক ছিল মুসলমান কিছু মুনাফেক এবং গাদ্দারের কারণে ব্রিটিশ দুশো বছর এদেশ শোষণ করেছে আবার ব্রিটিশদের বিরুদ্ধে প্রথম আন্দোলনের সূচনা করেছিল মুসলমান আপনারা জানেন আঠারোশো তিন ইসাই সালে ব্রিটিশ যখন দিল্লি দখল করে তৎকালীন জাফরের থেকে ওই সময় শাহ ওলিউল্লাহ মহাদিস জল রহমতুল্লাহ আলীর বড় সন্তান শাহ আবদুল আজিজ সাব রহমতুল্লাহ ঘোষণা দিয়েছিলেন আজকের থেকে পাক ভর্তমাদেশ দারুল ইসলাম নয় দারুল হরব ব্রিটিশদের বিরুদ্ধে আন্দোলন করা প্রত্যেকটা মুসলমানদের জন্য ফরজ ওই আঠারোশো তিন ইসাই সালের ঘোষণার থেকেই ব্রিটিশ বিরোধী আন্দোলনের সূচনা হয়েছিল সবচেয়ে বেশি রক্ত দিয়েছে মুসলমান আপনারা জানেন কি জানেন না ইন্ডিয়ান গেটের মধ্যে ব্রিটিশ হটাও আন্দোলনে যারা জীবন দিয়েছে তাদের নাম লেখা আছে গিয়ে দেখেন সেখানে মুসলমানদের সংখ্যা কত বেশি সর্বপ্রথম ব্রিটিশ হটাও আন্দোলনে জান দিয়েছে মুসলমান আন্দোলন করে মুসলমান পরবর্তীতে অন্য অন্য সম্প্রদায়ের লোক সম্পৃক্ত হয়েছে কিন্তু সূচনায় ছিল তারা রক্ত তাদের ত্যাগও তাদের বেশি তাহলে কেন আপনি দেখুন ব্রিটিশ হঠাৎ আন্দোলনে যত যতজন মুসলমান ভারত থেকে হিজরাত করেছে অন্য কোনো সম্প্রদায়ের লোক এত হিজরাত করে নাই দেখাতে পারবেন না তাদের আন্দোলনের কারণেই দেশ থেকে ব্রিটিশ হটতে বাধ্য হয়েছিল ভেবেছিলাম সম্প্রদায়িক সম্প্রীতি বজায় থাকবে এই ভারতবর্ষে প্রত্যেকটা নাগরিক তাদের অধিকার ফিরে পাবে কিন্তু কি দেখলাম মুসলমানদের সাথে বৈষম্য করা হচ্ছে মুসলমানদের অধিকার রক্ষা হচ্ছে না তাদেরকে ভিন্ন খাতে দেখা হচ্ছে অন্য নজরে দেখছে তখন আমরা কি করলাম যে না মুসলমানদের জন্য আলাদা আলাদা ভূখণ্ড ব্যতীত মুসলমানদের স্থায়ী শান্তি আসবে না তখন এই মুসলিম লীগের নেতৃত্বে মুসলমানদের ভিত্তিতে এ দেশ থেকে ভারত থেকে আলাদা হওয়ার জন্য আমরা আন্দোলন শুরু করলাম যে আন্দোলনের একজন সেফা সালার ছিলেন শেখ সাহেব নিজেও অসমাপ্ত আত্মজীবনীর মধ্যে পড়ে দেখেন তিনি বলেছেন যে এখন আর ভারত থেকে আলাদা না হলে পাকিস্তান নামে একটা ভূখণ্ড না করলে আমাদের শান্তির আর দ্বিতীয় কোনো পথ নাই সে আন্দোলনের ভিত্তিতে আমরা সাতচল্লিশে একটা পাকিস্তান নামীয় ভূখণ্ড অর্জন করলাম সেই ভূখণ্ডের দুইটা অংশ পশ্চিম পাকিস্তান পূর্ব পাকিস্তান এই পশ্চিম এবং পূর্ব পাকিস্তানের মধ্যে ব্যবধান সতেরোশো কিলোমিটার সতেরোশো কিলোমিটার দূরে অবস্থানকৃত দুইটা দেশ একই নামে ভারত থেকে আলাদা হওয়ার কারণটা কি ছিল এটা মাথার মধ্যে রাখতে হবে এতক্ষণ যা বলেছি তা মাথার মধ্যে থাকুক অথবা নাই থাকুক দেখার বিষয় নয় কিন্তু দুই মেরুত অবস্থানকৃত সতেরোশো কিলোমিটার দূরে অবস্থানকৃত ভারত থেকে একই নামে দুইটা রাষ্ট্র একই নামে ভারত থেকে আলাদা হওয়ার কারণটা কি ছিল ঋতুর কারণ না পশ্চিম পাকিস্তানের ঋতু পূর্ব পাকিস্তানের ঋতু সম্পূর্ণ ভিন্ন ছিল ভৌগোলিক অবস্থান না ভৌগোলিক অবস্থান সম্পূর্ণ ভিন্ন ছিল ভাষার কারণে না ওদের ভাষা আমাদের ভাষা সম্পূর্ণ ভিন্ন ছিল সাংস্কৃতি ভিন্ন সবকিছু ভিন্ন হওয়া সত্ত্বেও কেন আলাদা হয়েছিলাম শুধু একটা পরিচয়ের কারণে অন্য কোনো পরিচয় না শুধু একই কারণে সেটা হলো এই ওরাও সংখ্যাগরিষ্ঠ মুসলমান আমরাও সংখ্যাগরিষ্ঠ মুসলমান কাজে এই দেশ মুসলমানদের দেশ অন্য কারোর দেশ না এই দেশ অন্য কারোর দেশ নয় দেশ মুসলমানদের দেশ এই দেশের জন্য স্বাধীনতার জন্য সংগ্রামের জন্য রক্ত আমরা দিয়েছিলাম জীবন আমরা দিয়েছিলাম আন্দোলন আমরা করেছিলাম কাজী বাংলাদেশের মধ্যে কোনো বেঈমান শক্তি মাথা জাগালে আমরা রক্ষা করব না দেব না বাস্তে ইনশাআল্লাহ ঠিক এই দেশ মুসলমানদের দেশ অন্য কোন দেশ না শুনেন খুব ভালোভাবে বুঝেন আজকে আমরা কি দেখেছি দেশ মুসলমানদের আবার যখন দেখলাম পশ্চিম পাকিস্তানিরা আমাদের অধিকার রক্ষা করছে না বৈষম্য করছে চাকরি ওদের বড় চাকরি ছোট চাকরি আমাদের ধনী ওরা গরিব আমরা ইন্ডাস্ট্রিজের মালিক ওরা শ্রমিক আমরা আমরা কি করলাম বৈষম্য দেখে আবারও তাদের বিরুদ্ধ অস্ত্র ধারণ করলাম না আমরা স্বাধীনতা চাই কেন স্বাধীনতা চেয়েছিলাম জানেন কি আপনি জানেন না যে স্লোগান আপনারা শোনেন সেই স্লোগানের ভিত্তিতে সে স্বাধীন হয় নাই এদের স্বাধীন কেন হয়েছিল পাকিস্তানিরা ভোটের মর্যাদা রক্ষা করতে পারেনি সত্তরি নির্বাচনে আওয়ামী লীগ সংখ্যাগরিষ্ঠ ভোট পেয়েছিল তারা সরকার গঠন করবে যখন পশ্চিমেরা সংখ্যাগরিষ্ঠ দলকেও সরকার গঠন করতে বাধা দিয়েছে ভোটের মর্যাদা দিতে পারে নেই তখন এদেশের মানুষের যা কিছু আছে তা নিয়ে ঝাঁপিয়ে পড়ছে আন্দোলন করছে সংগ্রাম করেছিস আমি আওয়ামী সরকারকে বলবো পাকিস্তানিদের বিরুদ্ধে ওরা ভোটের অধিকার রক্ষা না করার কারণে মর্যাদা না দেওয়ার কারণে এদেশের মানুষের কাছে যা কিছু ছিল তা নিয়ে ঝাঁপিয়ে পড়ছে আজকে আওয়ামী সরকার ভোটের মর্যাদা রক্ষা করতে পারছে না ভোটের মর্যাদা দিতে পারছে না যেরকম পাকিস্তানিদের বিরুদ্ধে এদেশের মানুষের যা কিছু আছে তা নিয়ে ঝাঁপিয়ে পড়ছিল আজকে আওয়ামী লীগের বিরুদ্ধে এদেশের মানুষের যা কিছু আছে আজকে হোক কালকে হোক ঝাঁপিয়ে পড়বই পড়বে ইনশাআল্লাহ প্রিয় ভাইর আমার আজকে দেশের অবস্থা কি জানেন খবর রাখেন শুধু উন্নয়ন রাস্তার উন্নয়ন রাস্তার উন্নয়ন করেছেন মর্যাদার উন্নয়ন কী করেছেন আপনি রাস্তাকে সুন্দর করেছেন কিন্তু চরিত্রের অবস্থা কি করেছেন আজকে আপনি রাস্তাঘাটের উন্নয়নের অবস্থা দেখেন কিন্তু পাসপোর্টের মর্যাদার অবস্থাটা কি বাংলাদেশের পাসপোর্ট যদি কোনো বিদেশের মানুষ দেখে থুক মারে সন্ত্রাসী এলাকার লোক এরা সন্ত্রাসী এরা কি কারণটা কি আজকে বাংলাদেশের কোন মানুষের সম্মান নাই ইজ্জাত নাই মর্যাদা নাই যদি পাকিস্তানির আমাদের সাথে বৈষম্য করার কারণে চাকরি না দেওয়ার কারণে ওদের বিরুদ্ধে আন্দোলন করি তা আজকে চাকরি কি বাংলাদেশের জনগণের হয় না আওয়ামী লীগের হয় কথা বলেন না কেন তাহলে আজকে আন্দোলন করবেন না কেন আজকে ধনী কি বাংলাদেশের জনগণ হয় না আওয়ামী লীগ হয় তা আন্দোলন করবেন না কেন আজকে ইন্ডাস্ট্রিদের মালিককে আওয়ামী লীগ হয় বাংলাদেশের জনগণ হয় তাহলে আন্দোলন করবেন না কেন আজকে হাজার অন্যায় করে বুক ফুলিয়ে হাটে আওয়ামী লীগের লোক না জনগণ আজকে ইউনিভার্সিটির মধ্যে স্বামীর সামনে স্বামীকে বেঁধে রেখে স্ত্রীকে ধর্ষণ করে এদেশের জনগণ না আওয়ামী আজকে একশো ধর্ষণের পরে সেঞ্চুরি পালন করে এদেশের জনগণ না আওয়ামী লীগ আজকে টেন্ডারবাজি করে এদেশের জনগণ না এদেশের আজকে পনেরো বছরের মধ্যে প্রায় দশ লক্ষ কোন রিপোর্টের মধ্যে চোদ্দ লক্ষ কোটি টাকা চোদ্দ লক্ষ কোটি টাকা পাঁচার করেছে জনগণ নাও মিলিক আজকে ব্যাংকে দেউলিয়া করেছে জনগণ নাও আওয়ামী লীগ আজকে কি দেখেছি আজকে খুন খুনের পরে কোনো বিচার নেই কারণটা কি এদেশের অবস্থাটা কি কি চলতেছে না এই অবস্থায় দেশ চলতে দেওয়া যায় না এ দেশ চলতে পারে না প্রত্যেকটা মানুষের মর্যাদা আস যদি আজকে আওয়ামী লীগ করেন হাজারো খুন করবেন আপনি মুক্তি পেয়ে যাবেন আওয়ামী লীগ করবেন না কোনো দোষ না করলেও আপনাকে যে কোনো কেসে ফাঁসানো হবে এটার নাম বিচার এইটার নাম ব্যবস্থা এর নাম শান্তি এর জন্য কি দেশ স্বাধীন করেছিলাম এর জন্য কি আমাদের মানুষগুলি রক্ত দিয়েছিল এর জন্য আমাদের মানুষকে জীবন দিয়েছিল না আজকে মুখের মধ্যে তালাবদ্ধ করেছি কেউ কথা বলতে পারছে না আজকে কানের মধ্যে আঙ্গুলি দিয়েছি কেউ কোনো কথা শুনতেছে না আর চোখকে অন্ধ করে ফেলেছি কেউ কিছু দেখতে পারবে না এর নাম কি দেশ এটা দেশ হতে পারে না এটা দেশ হতে পারে না ফেরো ভাইয়ার আমার আসন ঐক্যবদ্ধভাবে এই জুলুমের বিরুদ্ধে আন্দোলন করতে হবে সংগ্রাম করতে হবে মাথা উঁচু করে দাঁড়াতে হবে বুক ফুলিয়ে হাঁটতে হবে প্রত্যেকের অধিকার দিতে হবে আজকে শ্রমিকদের অধিকার নেই গরিবদের অধিকার নেই আজকে হাজারো গরিব মানুষ ক্ষুধার তার বাচ্চাকে বিক্রি করে দিয়েছে এই বাংলাদেশের ঘটনা আজকে হাজারো মানুষ ক্ষুধার ডাস্টবিনে কুকুরের সাথে খাবারের জন্য লড়াই করছে আজকে আমরা কি দেখেছি হাজারো বাংলাদেশের মানুষ চিকিৎসার অভাবে ধুকে ধুকে মুড়ছে আজকে বাংলাদেশের মানুষ খোলা আকাশে নিচে ঘুমাচ্ছে আজকে হাজারো মানুষ বস্ত্রহীন আজকে আমাদের বাচ্চারা শিক্ষা গ্রহণ করতে পারছে না মর্যাদা নাই অধিকার নাই একদল মানুষ তো ধনীর পর ধনী হচ্ছে আর একদল মানুষ গরিবের পর গরিব হচ্ছে আজকে কয়েকজন মানুষের কাছে গোটা বাংলাদেশের অর্থনীতি কয়েকজন মানুষের কাছে গোটা বাংলাদেশের টাকা তারা ব্যাংকে লুটে ফুটে খেয়ে ফেলছে এরকম দেশ চলতে পারে না সব জায়গায় সিন্ডিকেট আজকে যাবেন কোটের মধ্যে সেখানে সিন্ডিকেট আজকে আমরা কি দেখেছি বেনজির সাহেব যার ওয়াসনের মাথায় আওয়ামী লীগ ক্ষমতায় এসছে সে বেনজি সাহেবের আজকে টাকার পাহাড় আর পাহাড় টাকার পাহাড় আর পাহাড় আমরা কি দেখেছি ভূমিমন্ত্রী যে দেশের ভূমিমন্ত্রী ছিল আজকে বিদেশে তার টাকার কোনো অভাব নেই এর কারণটা কোথায় আমাদের টাকা লুট করছে ওরা আমাদের টাকা আত্মসাৎ করছে ওরা আমাদের টাকা ডাকাতি করছে ওরা এরকম দেশ চলতে পারে না যেখানে যাবেন আপনার কোনো সম্মান ইজ্জাত নেই আজকে আমাদের দেশের চাকরিজীবী যারা আমাদের টাকা দিয়ে বেতন গ্রহণ করে সেখানে জনগণের কোনো মর্যাদা নেই চাকরিজীবী চাকরিজীবী যারা চাকরি করে করে তাদেরকে জনগণ মালিক যারা বাংলাদেশের টাকা ভোগ করে তারা সবাই বাংলাদেশের জনগণের চাকর সে যত অফিসার হোক না কেন সে বড় অফিসার হোক না কেন আপনারা মালিক তারা আমাদের চাকর করতেছে আজকে মালিকদের সাথে চাকরের চেয়েও খারাপ ব্যবহার করা হচ্ছে এর কারণটা কোথায় এর কারণটা কি কোনো মর্যাদা নেই জনগণের কোনো মর্যাদা নেই কোনো হিজাত নেই কোনো সম্মান নেই তে বলতে বলব আপনারা মালিক আপনাদের লাথি দেয় কেন আপনাদের অমর্যাদা করে কেন ডাকাত গৃহস্থদেরকে লাথি দেয় কিন্তু ডাকাত ডাকাত গৃহস্থ গৃহস্থই ডাকাত ডাকাত মালিক মালিকই আমাদের সাথে যতই ওরা খারাপ ব্যবহার করুক না কেন আমরাই আমাদের খাসদার ট্যাক্স ভ্যাটের পয়সা তাদেরকে পে করি তারা ন্যায় আমরা দেই আমরা মালিক তারা আমাদের সেবক মনে রাখতে হবে বড় অন্যায় করুক না কেন আপনি ভাববেন আপনি একজন মালিক আপনি জনগণ এই টুপির ভ্যাট ট্যাক্সের পয়সা আপনি পে করেন আপনার জামার টাকা আপনি পে করেন আপনি বাতাস ব্যবহার করেন তার টাকা আপনি পে করেন আপনি খাদ্য খান সেই টাকাও সরকারকে পে করেন আপনার রাস্তা দিয়ে হাঁটেন সেই ট্যাক্স এবং ভ্যাট আপনি পে করেন আপনি দেন সরকার নেয় আমি মালিক সরকার আমাদের থেকে নেয় কাজে সে আমাদের মালিক হতে পারে না সে আমাদের কর্ম আমাদের সেবক সে আমাদের সেবা করার অঙ্গীকার নিয়ে ক্ষমতায় গেছে আমাকে ভোট দেন যেন আমি সেবা করতে পারি আপনাদের খ্যাত করতে পারি এই কথা বলে নাই তার আমাদের খাওয়েন সরকার আমাদের সেবক আমাদের সেবার জন্য খ্যাতবের জন্য তার ক্ষমতায় গেছে অত্যাচারের জন্য ক্ষমতায় যায় নাই তারা তারা তাদের ইশতেহারের মধ্যে পোস্টারে লিখেছে আমাকে খ্যাতবোধ করার তৌফিক দান আমাকে সেবা করার তৌফিক দান তুমি সেবা করার নামে আজকে আমাদের গলা টিপে মারবা আমাদেরকে হত্যা করবা আমাদের মেয়েদেরকে ধর্ষণ করবা আমাদের টাকা পয়সা বিদেশে পাচার করবা আমাদের দেশকে বিক্রি করে দিবা আজকে বাংলাদেশের সরকার নাই ওই ভারতের থেকে যে প্রিসক্রিপশনে দেশে আসে সেই অনুযায়ী সরকার গঠন হয় সেই জন্য মন্ত্রী গঠন হয় সেই জন্য ইম্পে গঠন হয় আজকে পদোন্নতি কে দিবে কাকে দিবে তা ও দেশ থেকে লিস্টে চলে আসে আপনি জানেন দেশের অবস্থাটা কি সাম্প্রদায়িক দানগা লাগাবার জন্য চেষ্টা চলছে আজকে মুসলমানদের এখানে কোনো অধিকার নেই মুসলমানরা ছাগলের তিন বাচ্চার তিন নম্বর বাচ্চাও না যে মুসলমানদের জন্য দেশ স্বাধীন হয়েছিল সেই নওয়িমুল্লাহর নিজের দানকৃত শত শত একর জমির মধ্যে ইউনিভার্সিটি করেছিল নবাব সলিমুল্লাহ সেই নবাব সলিমুল্লাহর ইউনিভার্সিটি তার আলোচনা নাই কিন্তু যে রবি ঠাকুর বার ঢাকা ইউনিভার্সিটি বন্ধ করার জন্য জনসভা করেছিল ব্রিটিশদের কাছে দরখাস্ত করেছিল সেই রবি ঠাকুরের সেখানে সম্মান ইসলাতের অভাব নাই কিন্তু যে নব সলিমুল্লাহ ইউনিভার্সিটির জাগা দান করেছিল বুয়েট মেডিকেল কলেজ এবং ঢাকা ইউনিভার্সিটির একক জমি হলো সব নব সলিমুল্লাহর তাহার কোনো আলোচনা নেই আজকে সেন্দ্র সব হল থাকবে কিন্তু নজরুল ইসলাম নামে ইসলাম নামে কোন হল সেখানে থাকতে পারবে না যে ইউনিভার্সিটির সামনে রব বিজিদ এলমা একসময় লেখা ছিল সে রব বিজিদ্দি এলমাও তুলে দেওয়া হয়েছে আজকে শিক্ষার অবস্থা কি দেখেছেন আপনি দেখেছেন আজকে প্রেম প্রীতি শিক্ষা দেওয়া হচ্ছে হাত ধরিয়া কিভাবে বন্ধুর সাথে হাঁটবে সেটা বইর মধ্যে লেখা হচ্ছে যদিও মার চুমা তুমি গ্রহণ করো কিন্তু বন্ধু চুমা না দিল চুমা গ্রহণ না করলো তার হাত ধরে হাঁটতে তো কোনো আপত্তি নেই এই বইয়ের শিক্ষা দেওয়া হচ্ছে আপনি কি জানেন তাদের কাপড় কোথায় রাখবে কিভাবে রাখবে তাও আলোচনা করা হয়েছে আপনি জানেন অবস্থাটা কি গায়ের হলুদি কিভাবে নৃত্য করবে কিভাবে ড্যান্স দিবে কোমর কিভাবে ঢুলাবে মাথা কিভাবে ঝাঁকাবে তাও শিক্ষা দেওয়া হচ্ছে এবং প্র্যাকটিক্যাল ইসলাম বলতে কিচ্ছু নেই সব জায়গার ইসলাম উচার চক্রান্ত চলতে ইসলাম ইতিহাস উঠে এলা হচ্ছে আউবকরের গল্প নাই উমারের গল্প নাই উসমানের গল্প নাই আলীর গল্প নাই আমার নবীর যেখানে গল্প থাকবে না ওই সমস্ত শিক্ষা সিলেবাস বাংলাদেশ আমরা চাই না থাকতে দেবো না ইনশাআল্লাহ আমার কাজে আমি সরকারকে বলবো এই দেশ শাহ মাকদুমের দেশ এই দেশ শাহ জালালের দেশ এই দেশ আলীর দেশ এই দেশ সাবিজুর রহমার দেশ এই দেশ শামসুল ফরিদপুরের দেশ এই দেশ সৈয়দের দেশ এই দেশ সৈয় ফজলুল করিমের দেশ কোনো বাতিল দেশে থাকতে পারবে না ইনশাল এছাড়া আসুন আত্মকলহ ভুলে গিয়ে ঐক্যবদ্ধ হয়ে এই সালিমের বিরুদ্ধে আন্দোলন করতে হবে সংগ্রাম করতে হবে আজকে ধর্মীয় কন্দোলের মধ্যে আমাকে লাগিয়ে দিয়ে শক্তি হর হর খর্ব করে ওরা ক্ষমতা চালাচ্ছে যে আমরা ঐক্যবদ্ধ হই ইনশাল্লাহ অবশ্যই জালেম শক্তি থাকতে পারবে না আল্লাহ আমাকে এবং আমাদের সবাইকে এই জালেম থেকে হেফাজত হওয়ার তৌফিক দান করেন আমা আলাইনা ইল্লাল বালা আল্লাহুম্মা আমিন রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইয়া মাওলানা ইন্নাকা আনতাত তাওয়াবুর রাহিম আল্লাহ আপনার জমিন আপনার হুকুমত ইসলাম হুকুমত কায়েম করে দেন ইসলাম হুকুমতের জন্য সাহাবায়ে কেরামদের নমুনায় সহিবা জাদ্দু জিহাদ করার তৌফিক দিয়ে দেন

আজকে মাহফিল আমরা সবাই মাহফিলে চলে যাই দাস মারি আজকে মাহফিল মাহফিলে চলে নাস্তিকতা নিপাত যাক দিন ইসলাম জিন্দাবাদ নাস্তিকতা নিপাত যাক দিন ইসলাম জিন্দাবাদ কোটি প্রাণী কি আওয়াজ খোদা ছাড় পাবে না এই বাংলায় ঠাই হবে না মুসলমানরা জেগেছে আজ ও জোর সামনে চলো বজ্র কণ্ঠে আওয়াজ তুলো সবাই মিলে একই তালে দাও না স্লোগান এই নারায়ে তাক